ওকে বানাবো সাকিব আল হাসান।
আমি সাকিব আল হাসানের মতো বানাতে চাই।
আমার ছেলেটাও একদিন সাকিব হবে, এ যেন এক স্বপ্নের গল্প। ক্রিকেট ভক্ত প্রতিটা বাবার স্বপ্ন। সাকিব আজ শুধু একজন ক্রিকেটার নন, তিনি বাংলাদেশের স্বপ্নের প্রতীক, হাজারো বাবার বিশ্বাস, আমার ছেলেটাও একদিন সাকিবের মতো হবে। সেই বিশ্বাসে তারা স্বপ্ন দেখে। সাকিব যে দেশের প্রতিটি ঘরে ঢুকে পড়েছে, শুধু পোস্টার হয়ে নয়, ভরসা হয়ে। বাংলাদেশের ক্রিকেটে শুধু খেলা নয়, এটা এখন ঘরে ঘরে এক অনুভব। আর এই অনুভূতির কেন্দ্রে যদি থাকেন, তবে তিনি নিঃসন্দেহে সাকিব আল হাসান, বাংলাদেশের ইতিহাসের সেরা অলরাউন্ডার, যিনি দেশের ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে গেছেন। সেই সাকিব এখন শুধু মাঠের নায়ক নন, তিনি হয়ে উঠেছেন লাখো বাবার স্বপ্ন, লাখো সন্তানের আদর্শ। শুধু ব্যাট বা বল নয়, সাকিবের অধ্যবসায়, আত্মবিশ্বাস ও জাতীয় পতাকার প্রতি ভালোবাসায় ছড়িয়ে পড়েছে দেশের ঘরে ঘরে। তিনি প্রমাণ করে দিয়েছেন, বাংলাদেশি হয়েও বিশ্বমঞ্চ কাঁপানো সম্ভব। এটাই তো সবচেয়ে বড় শিক্ষা, সবচেয়ে বড় অনুপ্রেরণা। সাকিব আল হাসান একজন ক্রিকেটার থেকে একজন সংস্কৃতি হয়ে উঠেছেন। তিনি আজ একটি স্বপ্নের নাম, আর সেই স্বপ্ন বয়ে চলেছে দেশের হাজারো ছোট হাত, যারা ব্যাট হাতে দৌড়ায়, চোখে আগুন নিয়ে বলে, আমি সাকিব হব। যিনি ছিলেন এক সময় দেশের ক্রিকেটের গর্বিত মুখ, জয়গাথার প্রধান নায়ক, সেই সাকিব আল হাসান আজ নেই লাল সবুজের জার্সিতে। দেশের মাটিতে বটেই, দীর্ঘদিন ধরে দেশের বাইরেও খেলছেন না তিনি। মাঠে তার অনুপস্থিতি কেবল একজন খেলোয়াড়ের না থাকার শূন্যতা নয়, এটা যেন এক যুগের হারিয়ে যাওয়া। একটা গোটা প্রজন্ম যারা ক্রিকেট ভালোবেসেছে সাকিবকে দেখে, যারা ব্যাট হাতে মাঠে নেমে নিজেকে সাকিব ভাবত, তারা আজ তাকিয়ে আছে শূন্য দৃষ্টিতে।
তারা মিস করে তাদের পোস্টার বয়কে, মিস করে 22 গজে বোলিং ব্যাটিংয়ে আগুন ঝরানো সেই সাকিব আল হাসানকে, মিস করে সেই আত্মবিশ্বাসী হাসি, মিস করে দেশের জন্য লড়াই করা সেই এক জোড়া চোখ। হয়তো আবারও ফিরবেন সাকিব আল হাসান দেশের দলের হয়ে সেই চিরচেনা সতীর্থদের সাথে। Arfin Jewel, Banglasportz.